দীর্ঘ ছয় বছরের সংসার ভেঙে গেল জনপ্রিয় সঙ্গীতশিল্পী দিলশাদ নাহার কনার। এহে, সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি নিজেই দিয়েছেন। বুধবার রাত সাড়ে দশটার পর নিজের ফেসবুকে একটি স্ট্যাটাস দেন কনা। ওই পোস্টে বিচ্ছেদের কথা জানান গায়িকা নিজেই। আহা, পোস্টে কনা লিখেছেন, আমি আপনাদের ভালোবাসার কনা, জন্ম মৃত্যু বিয়ে সবই আল্লাহর ইচ্ছায়, ঠিক তেমনই যে কোনো বিচ্ছেদও হয় তারই ইশারায়। এরপর বিচ্ছেদের খবর দিয়ে তিনি লিখেছেন, আমার সকল শুভকামনা এবং প্রিয়জনদের উদ্দেশ্যে ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি আমি দীর্ঘ ছয় বছরের বিবাহিত জীবনের পর আমি এবং গোলাম মোস্তফা ইফতেখার গনি গত ষোলো জুন দুই হাজার পঁচিশ তারিখে আমাদের বিচ্ছেদে সম্পন্ন করেছি। এটি আমাদের দুজনের জন্যই একটি অত্যন্ত কঠিন সিদ্ধান্ত ছিল এবং আমরা উভয় পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে এই পথে হেঁটেছি। কনার কথায়, আমরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকব। জীবনের এই নতুন অধ্যায়ে আমরা দুজনেই যেন শান্তিতে এবং সম্মানের সঙ্গে এগিয়ে যেতে পারি, তার জন্য আপনাদের সকলের দোয়া চাই। এবং তিনি আরও লেখেন, তিনি আপাতত গানের জগতেই থাকতে চান।